আজকে এমন একটা নির্বাচনী ব্যবস্থা আজকে তৈরি করেছিল ওরা, 15 বছর ধরে কোনো নির্বাচন দেয়নি। 2014-তে মহাপ্রতারণা, 2018-তে মহাডাকাতি, 2024-এ আবারও প্রতারণা, এরকম করেছিল এই দানব স্বৈরতন্ত্রের শেখ হাসিনা, এই 14 দলের শেখ হাসিনা। তারা এমন একটা নেক্সাস গঠন করেছিল, তারা এমন একটা দুঃশাসন গঠন করেছিল, লুটপাট, দুর্নীতি, নির্মমতা যার প্রধান বৈশিষ্ট্য। এরকম কি বাংলাদেশ হওয়ার কথা ছিল? এত লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছে, আজকে কানাঘুষা হচ্ছে। মুক্তি সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, যার মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম, সেই সংগ্রামকেও অনেকে আস্তে আস্তে খুব মৃদু স্বরে ছোট করতে চাচ্ছে, দেখা যাচ্ছে। ফলে সাবধান, শহীদ মিনার যদি ভেঙে না যায়। আপনি দেখেন চারিদিকে কত স্ট্যাচু ধ্বংস হয়েছে। আজকে অনেক জায়গাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টাও অনেক উগ্র, অনেক বিচিত্র শক্তি করার চেষ্টা করছে। এগুলো কিন্তু থাকে, এগুলো গণ অভ্যুত্থানের পরে নানান ঘাপটি মেরে থাকা গণবিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে বাংলাদেশের মানুষের মূল স্পিরিটকে, গণমানুষের মূল চেতনাকে, সংগ্রামের চেতনা, সাম্যের চেতনা, সামাজিক ন্যায় বিচারের চেতনাকে ধ্বংস করতে চায়। তারা মুক্তিযুদ্ধের চেতনাকেও ধ্বংস করতে চায়। আবার একই সাথে আজকে যে 26শে আগস্ট, 2006 সালের 26শে আগস্টে আমাদের বয়স, আমরা যারা এই সংগ্রামে মানে চোখের সামনে আমিন তরিকুল সালেকের রক্ত মানে গড়িয়ে পড়তে দেখেছি, সেদিন যে গুলি চলেছে আমরা তো পাশে ছিলাম, আমাদেরও বয়স এদের মতোই ছিল, আমাদেরও বয়স 25, 26, 27, মানে 30-এর সাথেই ছিল। ফলে গণ অভ্যুত্থানের তরুণরা বারবার দায়িত্ব নেয়। আপনারা আজকে তরুণরা দায়িত্ব নিয়েছেন, এই রাষ্ট্রকে আমূল রূপান্তর করতে হবে। এই বাংলাদেশ রাষ্ট্রের যে প্রধান সংকট, যে সংবিধান, 72-এর সংবিধান, যার পরতে পরতে উপনিবেশিক কালা কানুন, উপনিবেশিক গণবিরোধী আইন, যার পরতে পরতে মানে পরতে পরতে রয়েছে মানুষের অধিকার যে সংবিধান দিয়ে বাস্তবায়িত করা যাচ্ছে না, গণতন্ত্র বাস্তবায়ন করা যাচ্ছে না, সেই সংবিধানকে আজকে বদলাতে হবে। সেই সংবিধানের এমন গণতান্ত্রিক সংস্কার করতে হবে যাতে নির্বাচন করা যায়। আপনি দেখেন ইউরোপে নির্বাচন হয়, যে দল হারে, আমেরিকায় নির্বাচন হয়, যে দল হারে, সে দল কি বলে যে সূক্ষ্ম কারচুপি হয়েছে? সে দল কি বলে স্থূল কারচুপি হয়েছে? আজকে ভারত, এই যে পাশে আমাদের চারপাশে যে প্রতিবেশী ভারত রাষ্ট্র, সে রাষ্ট্র নিয়ে বলবো, সেই রাষ্ট্র নির্বাচন যখন করে, সে রাষ্ট্র যখন নির্বাচন করে, সে নির্বাচনে কি দেখবেন? যখন কংগ্রেস হারে কিংবা বিজেপি হারে, তখন কিন্তু ওরা বলে না যে স্থূল কারচুপি হয়েছে। মানে একটা নির্বাচন ব্যবস্থা সেখানে আছে, মানে একটা নির্বাচন কমিশন তারা শক্তিশালী। আমাদের নির্বাচন কমিশন দাঁড়ায়নি কেন? আমাদের কেন তত্ত্বাবধায়ক সরকারের দিকে ঝুঁকে পড়তে হয়েছিল? আমাদের কেন আবার সেই তত্ত্বাবধায়ক সরকার, একটা আওয়ামী লীগ সরকার সেটাকে ধ্বংস করে ফেলেছে? এই সমস্ত প্রশ্নকে আমাদেরকে বারবার সামনে নিয়ে আসতে হবে। নেতৃবৃন্দ আজকে বলছেন সংক্ষিপ্ত করতে, কিন্তু এই কথাগুলো বলে দিতে হবে যে সংকটটা কোথায়? সংকটটা হচ্ছে সংবিধানে। সংকটটা কোথায়? সংকটটা হচ্ছে কেন মানুষ আন্দোলন করে তার আন্দোলনের যে দাবি, অধিকার, সেটা ধরে রাখতে পারে না? কেন আমরা ছয় দফাকে বাস্তবায়ন করতে পারিনি? যে 26শে আগস্টের পরে বিএনপি যখন সরকারে ছিল, আমরা যে ছয় দফা বাস্তবায়ন করতে তাদেরকে বাধ্য করেছিলাম, এখানকার অভ্যুত্থান, সে অভ্যুত্থানের ফলাফল কি এখনো মামলা টেনে যাবে? ফলে রাজপথে যারা জীবন দেয়, রাজপথে যে শক্তির প্রতিনিধিত্বকারীরা জীবন দিয়ে লড়াই করে অর্জন করে, সেই অর্জনকে ধরে রাখার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা হচ্ছে রাষ্ট্রীয় কাঠামো। সেই রাষ্ট্রীয় কাঠামোকে যদি বদলানো না যায়, তাহলে কিছুই টিকবে না, কিছুই টিকে নাই। বারবার রক্তের ঋণ পরাজিত হয়েছে, বারবার রক্ত গড়িয়ে পড়েছে, কিন্তু একটা স্থায়ী সমাধানের দিকে যাওয়া যায়নি। তাই আজকে আমাদের এখানকার বারবারের যে প্রতিধ্বনিত যে আমাদের স্বপ্ন, সেই স্বপ্নটা এরকম যে শহীদের রক্ত বৃথা যাবে না। আমাদের তরুণরা আজকে তারা 24-এর অভ্যুত্থান করেছে। আমাদের তরুণরা আজকে তরুণরা যে লড়াইয়ের মধ্য দিয়ে আজকে নতুন বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রার দিকে আমরা যেতে পারি, সেটার দ্বার উন্মোচন করেছে। এই দ্বারকে আমরা এই দ্বারকে শক্তিশালী দ্বারে গণতান্ত্রিক বাংলাদেশের দিকে আমরা নিয়ে যেতে পারবো, সেটা সেই লড়াইয়ে আপনারা থাকবেন, আমরা সকলেই থাকবো। ধন্যবাদ সকলকে।